মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম রবিবারের সকালবেলা। এই যে তরকারি কাটাকুটি সবে সকালের কাজ শুরু করেছি। আজকে অনেক লেট হয়ে গেছে, ব্রেকফাস্ট অবশ্য হয়ে গেছে, জামা কাপড় কেচেছিলাম সেগুলো মিললাম, নিয়ে এখন সকালে এই যে দুপুরে রান্না বান্না করতে বসে পড়েছি। আজকে ভাবছি একটু মাশরুম বানাবো, আজকে আর পনির দিয়ে বানাবো না, আজ আলু দিয়ে বানাবো। তাই এই যে কাটাকাটি চলুন এখন সবজি কাটা দিয়ে শুরু করেছি, দেখি আর কি কি রান্না করি। এই নিয়েই একটা ব্লগ দেখতে থাকুন, আমার মানে ডেলি রুটিন আর কি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে।
আজ রবিবার, তাই ছেলেকে জোর করে আজকে ব্রেকফাস্টে রুটি খাইয়েছি। ওকে বলেছি রোজ রোজ তো তুই সকালবেলায় ভাত খেয়ে নিস, আর ওই জন্য বাইরে যাস ঠিক আছে ভাত খেলি, আর তুই ভাত খেয়ে নিলে আমার আর দুপুরবেলা নিজের জন্য রান্না করতে ভালো লাগে না। তাহলে আজ রবিবার যখন এক কাজ কর, ব্রেকফাস্টে রুটি খা, দুপুরে ভাত খাবি, তোর পছন্দের মেনু রান্না করব। তখন বললো মা আজকে তো তুমি বাজার যেতে বারণ করছো, কারণ আগের দিন আমি বাজার করে নিয়ে এসেছি আপনারা দেখলেন, তাহলে আমি মাংস আনতেও যেতে পারবো না, তাহলে আমি কি স্পেশাল মেনুটা দিয়ে দুপুরবেলায় ভাত খাবো? আমি বললাম দেখ না ঠিক তোর পছন্দের মেনু দিয়েই খাওয়াবো। ওই যে আগের দিন যে মাশরুম এনেছিলি সেই মাশরুমটাই রান্না করে দেবো। ও বলছে মা পনির নেই, তাহলে কী দিয়ে বানাবে? আমার খেয়েই দেখ না, সবসময় পনির দিয়ে খেতে হবে কেন, সবসময় পনির ছাড়াও দেখ আমি মাশরুমটা এত টেস্টি বানাবো যে তুই ভাতের সাথেও খেতে ভীষণ পছন্দ করবি। ওইভাবে পনির দিয়ে করলে ওটা রুটির সঙ্গে বেশি ভালো লাগে। আজকে ট্রাই করে দেখ। তাই ছেলে 10 বার রান্নাঘরে আসছে আর যাচ্ছে, টেনশনে পড়ে গেছে আদেও কি খেতে ভালো হবে। এদিকে রান্না বসিয়েছি আর ওদিকে দেখুন ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। তাই তেলে মানে মাশরুমগুলো কড়াইয়ে ভাজতে দিয়ে চলে এসেছি জামা কাপড় তুলতে, কারণ জামা কাপড়গুলো নাহলে ভিজে যাবে। আগের দিন কেচেছিলাম, সেগুলো ব্যালকনি মেলা ছিল। দেখবেন কী হারে বৃষ্টিটা হচ্ছে এখানে এখন। রান্নাটা ভীষণ সহজ, দেখলেনই তো যে মাশরুমগুলো কেটে জলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মানে জলটা ফুটে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করে ওগুলো ভাপিয়ে জল ঝরতে দিলাম, নিয়ে তেলের মধ্যে ওগুলো ভেজে তুলে রাখলাম। তারপরে আবারও গ্যাসে কড়াই বসিয়ে এই যে তেল, সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ আর টমেটো আর পরিমাণ মতো নুন দিয়ে পেঁয়াজ টমেটোটা ভাজতে দিয়েছিলাম। ভাজা হয়ে যাওয়ার পর হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন জিরে ধনের পেস্ট সমস্ত কিছু দিয়ে মশলা কষিয়ে আর আলুটা সেদ্ধ করে নিয়ে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে
তারপর ভেজে রাখা মাশরুমগুলো
দিয়ে আরও একবার ভালোভাবে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে আর ঢাকা দিয়ে রান্নাটা হতে দিয়েছিলাম। জল অল্পই দিয়েছিলাম যেহেতু আলুটা সেদ্ধ করা আছে। নিয়ে রান্না কমপ্লিট। এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলাম। দেখেছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে।
অবশেষে রবিবারের দুপুরে রান্না বান্নার আয়োজন শেষ করলাম। এই যে পেঁয়াজ টমেটো আলু দিয়ে পোস্ত বানিয়েছি, আর এই যে মাশরুম দেখলেনই তো কাটছিলাম, এই বাটন মাশরুম আলু দিয়ে করেছি, এবার আর পনির দিয়ে করিনি। আর সকালের পটলের তরকারি অল্প আছে।
আর ভাত, আর এই যে মাছের ঝাল, কালারটা শুধু দেখুন। আর এখানে ডালটা শুধু বাকি আছে, ব্যাস ডালটা ফুটে গেলেই হয়ে গেল। এবার এই বড় বড় তিনখানা কড়াই আছে, একটা পোস্ত করেছি, একটা এই যে মাশরুমটা বানিয়েছিলাম, এসব এখন বাসন কুসন ধোয়াধুয়ি করে তারপরে স্নান করব। ঘড়ির কাঁটা এখন 12:45 মতো বাজে। ছেলে বলছে মা আমাকে খাবার দিয়ে দাও, কারণ নিচে সবাই ক্রিকেট খেলবো বলছে, আমিও নিচে খেলতে যাবো, আর ছুটির দিন আছে, আর বৃষ্টি হওয়ার পর ওয়েদারটাও ঠিক হয়েছে, তারপর আবার ওর পছন্দের মেনু, তাই আর দেরি তর না সইয়ে ওর খাবারটা আগে বেড়ে দিলাম। শুধু তো মাশরুম রান্না করলে হবে না, তাই এই যে দেখুন অনেক কিছুই রান্না করেছি, পোস্ত, মাশরুম, মাছের ঝাল, ডাল, আর সকালের আলু পটলের তরকারি, এই নিয়েই ছেলেকে খেতে দিলাম। আমি অবশ্য পরে খাবো। চলুন আজ তাহলে এটুকুই। ধন্যবাদ।